আমার পরিবারের সকল সদস্যদের সুপ্রভাত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। আজকে আমি আমার ব্লগে আমি তোমাদেরকে একটা নতুন দৃশ্য দেখাবো, সেটা হচ্ছে হনুমানের তাণ্ডব। আমার বাপের বাড়িতে হনুমান তাণ্ডব করে সেটা মানা যায়, কিন্তু এই শহরাঞ্চলে সকাল সকাল হনুমানের তাণ্ডব দেখে তো আমি অবাক, কারণ আমার বিয়ের পরে আমি এই প্রথম হনুমানের এইরকম তাণ্ডব দেখছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি দেখছি পাশের বাড়ির বাগানটায় প্রচুর হনুমান এসেছে এবং তারা লাফালাফি করছে। আর এইখানে হনুমান দেখে মানুষজনও লাফালাফি করতে থাকে, আর তারা করে আনন্দ এবং ভয়ে, কারণ এখানে তো সাধারণত হনুমান দেখা যায় না, এখানে বাড়িঘর বেশি আর গাছপালা তো নেই বললেই চলে। আমার বাড়ির পাশেই শুধু ওই কাকিমাদের বাগানটা আছে বলে ওই হনুমানগুলো হয়তো এসে পড়েছে। আর দেখো হনুমানটা সুপারি গাছের সুপারিগুলো হয়তো খাওয়ার চেষ্টা করছে, কিন্তু সুপারি তো আর খেতে পারবে না, শক্ত ফল। আমাদের শুধু একটাই ভয় যে আমাদের পেয়ারা গাছটাই না হামলা করে, কারণ অ্যাডবেস্টার যেহেতু, আর হনুমানে যদি লাফালাফি করতে থাকে তাহলে অ্যাডবেস্টার তো যাবে। আর এই বর্ষাকালে যদি কোনোভাবে অ্যাডবেস্টার ফেটে যায় তাহলে আমাদের দুর্গতির আর শেষ হবে না, কারণ অ্যাডবেস্টার ফাটা মানেই ঘরের মধ্যে জল পড়তে থাকবে। তাই ওদেরকে দেখে আমি আর আমার শাশুড়ি মা শুধু একটাই চিন্তা করছিলাম যে ওরা যেন আমাদের অ্যাডবেস্টার ফাটিয়ে না দেয়, কারণ আশেপাশে সবটাই ছাদ বাড়ি, আর ওই ছাদ বাড়ি থেকে যদি লাফিয়ে আমাদের অ্যাডবেস্টারের উপর পড়ে তাহলে তো অ্যাডবেস্টার ফেটেই যাবে।
ওদের বাগানটা আমাদের বাগানই হয়ে গেছে, ছবিটার মধ্যে তবে আমাদের বাগান। হ্যাঁ, ওই দেখো সুপারি গাছ দোলাচ্ছে। ওরে ধসি, আমার অ্যাডভেস্টটা ফাটাই দেবে। আর শুনছি।
এই দেখো যেমন ভয় তেমনই কাজ, চলে এসেছে ওরা আমাদের পেয়ারা গাছটার উপর হামলা করতে, আর সেটা অ্যাডবেস্টারের উপর লাফালাফি করতে করতেই এসেছে। যাই হোক, জয় বজরংবলীর কৃপায় ওদের লাফালাফিতে আমাদের অ্যাডবেস্টারের কিছু হয়নি ক্ষতি। আর আশেপাশের মানুষজন ভয়ে এত চেঁচাচ্ছিল যে ওরা পালিয়ে গেছে অবশেষে। চলে এলাম সকালবেলা রুটিটা বানাতে। রুটির সাথে হবে ডিমের অমলেট, আর সকালের জলখাবার এটাই থাকবে। আর আমার কর্তা মশাই যদি বাড়িতে আসার সময় হয় তাহলে সকালের খাবারটা হয় রুটি, না হলে ভাত খেয়ে যাবে। আর আমার শাশুড়ি মায়ের যেহেতু সকালে রান্না হয়ে গেছে তাই ভাত এবং তরকারি সমস্ত কিছুই হয়ে গেছে। আর আমি সকালে এবং রাত্রিবেলা ভাত খাওয়াটা পছন্দ করি না, আমার রুটিটা হলেই ভালো হয়। দুপুরে শুধু একবার ভাত ঠিক আছে। আর গ্যাসের উনুনে রুটিগুলো করি আর ভাবি, আমার মা যখন কাঠের উনুনে রুটি করে এত সুন্দর গন্ধ বেরোয়, আর সেই রুটির টেস্টও আলাদা হয়। আর ওই রুটি তো শুধুই দুটো খাওয়া হয়ে যাবে। পাশেই আমি চা বসিয়ে দিয়েছি আর ডিমের অমলেটটা ভেজে নিচ্ছি।
আর আমার ভিডিওতে তো তোমরা আগেও দেখেছো আমি কিভাবে ডিমের অমলেট বানাই। আমি প্রথমে পেঁয়াজগুলো এবং লঙ্কাগুলো এইভাবে কুচিয়ে আলাদা করে ভেজে নিই, তার উপর ডিমটা দিয়ে ভাজি। আর সকালবেলায় এরকম ডিমের অমলেটের সাথে রুটি এবং তার সাথে চা থাকলে তো জলখাবারটা বেশ ভালোই লাগে। পরে চলে এলাম এই চিরুনিগুলো একটু পরিষ্কার করে নেব বলে। চিরুনিগুলো বেশ ময়লা পড়েছিল, আর মাঝে মধ্যেই এগুলো পরিষ্কার করতে হয়। দু একদিন ছাড়া ছাড়া পরিষ্কার না করলে মাথার তেল ছিটাটাও যেন চিরুনির মধ্যে আটকে থাকে। আর সকাল সকাল আমার স্নান পুজো সেরে জলখাবারটাও খাওয়া হয়ে গেছে। তারপরে দেখলাম বাইরে বেশ রোদ্দুরটা বেরিয়েছে, আর জানি না আজকে আকাশটা কতটা ভালো থাকবে, কারণ কখনো মেঘলা এবং কখনো রোদ্দুর বেরোচ্ছে। আর এর মধ্যে ভাবলাম আমি একটু ঘরটা পরিষ্কার মোছামুছিগুলো করে নিই, আর আলমারিটাও একটু মুছে নিলাম। আর আমাদের যেহেতু সকালে রান্না হয়ে যায়, তাই সারাদিন আর করার কিছুই থাকে না সেই রকম, শুধু এই সমস্ত টুকিটাকি কাজগুলো একটু থাকে। তাই অবসর সময় আমি ওই হাতের কাজ নিয়েই বসি। আর এই চিরুনিগুলো একটু মুছে নিলাম, একটু জল টল না মুছে নিলে আবার চিরুনিগুলো দিয়ে মাথা আঁচড়ানো যাবে না। আর মাথাটাও আঁচড়ে নিচ্ছিলাম। আর ঘরের মধ্যে মাথাটা আঁচড়ালে কি হয়, যে পরিমাণ চুল উঠছে তাহলে ঘরের চারিদিকে চুলে ভরে যাবে। ওই কারণে আমি আবার বাইরে বেরিয়ে গেলাম মাথা আঁচড়াতে। আর যেহেতু ঘরের মধ্যেই এতটুকু জায়গার মধ্যেই সব কিছু রাখা থাকে, মা খাবার দাবার সমস্ত কিছু রেখে দেয়, তাই চুলগুলো ভীষণ সাবধানে আমি আঁচড়াই, কারণ চুল আঁচড়ালে যদি খাবার দাবারে পড়ে তাহলে ভীষণ খারাপ লাগে। আর এই সকাল থেকে যতবার ঘর ঝাড়ু দেওয়া হয় ততবার চুলের তাল ফেলি জানো, প্রচুর পরিমাণে মাথার চুল উঠছে। অবশ্য উঠবে না এবার কেন, আমি সেই রকম চুলের কোনো যত্ন করি না, ওই এক টাকার শ্যাম্পুর প্যাকেট হলেই আমার হয়ে যায়। আমি মাথার চুলে কোনো কিছুই ব্যবহার করি না। আর বাড়িতে আনা থাকে নারকেল তেল, সেই নারকেল তেলটাই আমি মাথার চুলে ব্যবহার করি। এরপরে বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি নেমে পড়েছে এবং তার সাথে বেশ মৃদু হাওয়া হচ্ছে। আর ওয়েদারটা এত ভালো লাগছিল, কারণ বর্ষাকাল হলেও বেশ গরম গরম ভাব আছে। আর এই বৃষ্টির ওয়েদার মানেই জামা কাপড়গুলো সমস্ত ঘরে মেলতে হচ্ছে, পাকার তলায় শুকাতে হবে আজকে। আজকে আর কোনো উপায় নেই, কাচাকুচি তো আমাদের প্রতিদিনের থাকে। এরপরে আমি একটা শর্টস ভিডিও বানিয়ে নিচ্ছিলাম এবং এই চুড়িটা বানিয়ে তোমাদের দেখালাম। এই চুড়িটা আমি উল দিয়ে বানিয়েছি এবং মাঝে যে কাঁচগুলো দেখতে পাচ্ছ ওই কাঁচগুলো কিনতে পাওয়া যায়, জুয়েলারি বানাতে কাজে লাগে। এরপরে আমি সন্ধেবেলা বসে পড়লাম কিছু জুয়েলারি তোমাদের দেখাবো বলে। সন্ধ্যাবেলা বৃষ্টি পড়ছে বলে আজকে আর বাইরে বেরোতে পারিনি, তাই ভাবলাম তোমাদের কয়েকটা কানের কালেকশন দেখিয়ে দিই। আর এই কানেরগুলো আমি বহু বছর আগে কিনেছিলাম, এগুলো সামান্য সিটি গোল্ডের, সেটা ওই দেখিয়েছিলাম বাজারের মধ্যে বসে নিয়ে, তার কাছ থেকেই কিনেছিলাম। আর এইরকম টপ কানের ডিজাইনগুলো পরতে কিন্তু বেশ ভালো লাগে। এগুলো তাঁতের শাড়ির সাথে বা তোমরা কোনো হ্যান্ডলুম শাড়ির সাথে পরবে, খুব সুন্দর দেখতে লাগে। অথবা এখন সব ধরনের ঢাকাই শাড়িগুলোর সাথে কিন্তু এই কানেরগুলো বেশ যায়। আমার বাপের বাড়ি ওইখানে যে হাট দেখিয়েছিলাম, সেই হাটে কিন্তু ঢাকাই শাড়ি প্রচুর কালেকশান আছে। আর ওই শাড়িগুলোর সাথে এই কানেরগুলো খুব ভালো যাবে। তাই ওখানে গেলে খালি মনে হয় কোন ঢাকাইটা আমি বাড়িতে নিয়ে যাব। আর ঢাকাই শাড়িগুলো এত ভালো লাগে দেখলে, আর ওই শাড়িগুলোর সাথে পরলেই কিন্তু বেশি ভালো লাগবে আমার মনে হয় এই কানেরগুলো। আর এখন তো ঢাকাই শাড়ি মানে কম দামি ঢাকাইও পাওয়া যায়। আর এই যে ঝুমকোগুলো দেখাচ্ছি, এই ঝুমকোগুলো আমার বাপের বাড়ির ওইখান থেকে কিনেছিলাম প্রায় চার পাঁচ বছর আগে। ঝুমকোগুলো দেখতে কিন্তু ভারী সুন্দর। আমার এর থেকে বড় বড় ঝুমকোও কেনা আছে, সেটা আমি শ্রীহরি থেকে কিনেছিলাম। তোমাদের অন্য একটা ভিডিওতে অন্য সময় দেখিয়ে দেব। দুর্গাপুজোর সময় আমাদের পাড়াতে অষ্টমীর দিন অঞ্জলি দিতে যাওয়ার সময় আমি এই ধরনের ঝুমকো পরি। আর এই ধরনের ঝুমকোর সাথে কোনো সিম্পল শাড়ি থাকে, সেটা ঢাকাই বলো বা তাঁতের শাড়ি বলো, সেইগুলো পরে নিই। আজকে তোমাদের সাথে অনেক গল্প করে ফেলেছি, আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে জানিও, আমার সাথে থেকো এবং পাশে থেকো। আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। তাহলে তোমাদের সবাইকে আমি আজকের মতো জানাই নমস্কার।